আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে আসলাম কলকাতা ট্যুরের আর একটা ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসলাম সেন্ট জনস চার্চ দেখার জন্য। তো আজকের ভিডিওতে আমি সেন্ট জনস চার্চের বাইরটা দেখাবো আর এখানে যে বিভিন্ন মানুষের কবরগুলো আছে একটু দেখানোর চেষ্টা করব।
আসার সাথে সাথে আর কি পড়ছে।
তবে এখানটা এসে আমার বেশ ভালো লেগেছে, খুব সুন্দর নিরিবিলি মনোরম পরিবেশ।
খোলা আছে
সকালের দিকে এসেছিলাম দেখে চারিদিকে পাখির কিচিরমিচির শব্দ ছিল, অসাধারণ অনুভূতি হয়েছিল, আমার বেশ ভালো লেগেছে।
তো ওই
সেন্ট জনস চার্চ হলো কলকাতার একটি গির্জা।
লস
এটি একটি ক্যাথিড্রাল হিসেবে প্রতিষ্ঠিত হয়। সেন্ট জনস চার্চ কলকাতার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা প্রথম স্থাপিত ভবনগুলির একটি। এটি রাজভবনের উত্তর পশ্চিম কোণে অবস্থিত। এই গির্জার নির্মাণ কাজ শুরু হয়েছিল সতেরোশো চুরাশি সালে। পাবলিক লটারির মাধ্যমে নির্মাণ ব্যয় ত্রিশ হাজার তোলা হয়েছিল।
আমাদের উপর সব থেকে বেশি অত্যাচার করেছে জেনারেল ম্যাথুস, জেনারেল ম্যাথুস, জেনারেল সব বড় বড় জেনারেল, ওদের এগারো জনের কবর আছে, পিলারটা এটা কবর আছে।
কাজ শেষ হয় সতেরোশো সাতাশি সালে। সেন্ট জনস চার্চ কলকাতার তৃতীয় সবচেয়ে পুরনো আর্মেনিয়ান গির্জা ও ওল্ড মিশন চার্চে পরে গির্জা।
আর এটা লেডি কিং লর্ডস ক্লাবের ওয়াইফ, এটা
আঠেরোশো সাতচল্লিশ সাল পর্যন্ত সেন্ট জনস চার্চ ছিল কলকাতার অ্যাংলিকান ক্যাথিড্রাল। তারপর সেন্ট পলস চার্চে কলকাতার ক্যাথিড্রাল স্থানান্তরিত হয়। সেন্ট জনস চার্চটি লন্ডনের Saint Martin in the Fields চার্চের অদলে নির্মিত।
আমি ছবি তুলবো না?
এত বড় জায়গা জুড়ে ছিল, আমরা চারিদিকটা ঘুরে ঘুরেই অনেক সময় চলে গেল। আমি ভেতরের ভিডিওটা পরবর্তী পর্বে দেখাবো, এক পর্বে এত বড় দেখানো সম্ভব না। আর কোনো একদিন যে এখানে গিয়েছিলাম এটার স্মৃতিটাও রেখে দেওয়ার জন্য আমার আসলে ভিডিওগুলো আমি কোনো কাট করিনি। আপনারা আমার সাথে সাথে উপভোগ করুন আমার কলকাতার জার্নি।
সকাল সকাল এসে ভালো হয়েছে না?
ওয়াটসন, ওয়াটসনের কবর দেখাবো।
আমি এখন এদিকটায় যাচ্ছি। এগারো জনার যে একসাথে কবর দেওয়া হয়েছিল ওই ভিডিওটা একটু
হর্সনের কবর এখানে? আর এমনিতে তো সিরাজউদ্দৌলার কবর তো মনে হয় তাই
মুর্শিদাবাদ,
নিব কবরের।
মুর্শিদাবাদ।
ওর ছবি ছিল।
তো আস্তে আস্তে যাচ্ছি। এই যে এখানটায় যদি আমি ভুল না হয়ে থাকি, আমাকে আমাদের ড্রাইভার সাহেব যেই ইনফরমেশন দিয়েছিল আমি ওটাই তুলে ধরার চেষ্টা করেছিলাম। আর কিছু তথ্য আমি কালেক্ট করেছি। তো যাই হোক, এটা যেহেতু আমাদের দেশে না এবং আমি ওরকমভাবে এটার বিস্তারিত তথ্য পাইনি, যতটুকু পেয়েছি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে সেই কবরটা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটারই ভিডিও নিলাম। তো প্রাচীন ঐতিহ্যের মধ্যে এটাও একটা নিদর্শন। তো এভাবে আরও অনেক অনেক কবর এখানে আছে। আমি যতটুকু কাভার করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম।
This is Black Hole Memory.
আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন।
তো নিয়েছি, ওই দিকটা দেখি কি সুন্দর।
এই যে কি সুন্দর সুন্দর জায়গা এখানে, মনোরম পরিবেশ অসাধারণ। এই যে এই ঘরটা কে ভুলে গেছি বলেছিল কে যেন থাকতো, ভাল লাগছে, কিন্তু ভেতরে এটা যেতে পারিনি। আমি বাইরে থেকে জুম করে ভিডিও নেওয়ার চেষ্টা করেছি, তালা দেয়া ছিল। আমরা খুব সকালে আসছিলাম দেখে সব জায়গা দেখতে পারিনি হয়তো বা, জানি না,
হিন্দি জানে না, হিন্দি জানে না। ও বললো, মালিক বললো Calcutta, oh very nice place Calcutta.
ও তো মনে করছে গাছ কত কাছে।
গাছ কাছো হ্যাঁ, ওটা জিজ্ঞেস।
ওইভাবে আমার গির্জায় আসা হয়নি। এর আগে হয়তো দু একবার গিয়েছিলাম আমি বাংলাদেশে, আমাদের বরিশালে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে আমার পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।